এই হচ্ছে টিটাগড় রেলওয়ে স্টেশন। নমস্কার, আমরা চলে এসেছি টিটাগড়। কে ভাইপো?
হ্যাঁ, টিটাগড়ে এসছি, টিটাগড়ের মতো আপনারা আসুন।
হ্যাঁ, আমরা চলে এসেছি টিটাগড়। এবারে জায়গাটা বলবো, যারা শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদার থেকে ট্রেন ধরে আপনাকে নামতে হবে ব্যারাকপুরের আগের স্টপেজ যে টিটাগড়, ঠিক আছে? সেখানটা একটা দুর্ধর্ষ, কি তাই তো?
হ্যাঁ।
দুর্ধর্ষ। চলুন, না গেলে বুঝতে পারা যাবে না, সেটা আমরা দেখাবো। চলুন আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা চলে এসেছি টিটাগড় রেলওয়ে স্টেশন। আমরা এবার টিটাগড় রেলওয়ে স্টেশন 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আমরা যাচ্ছি মোমো গ্রাম। কি কিরম লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে।
দারুণ। মানে মেয়েদের তো বিভৎস পছন্দ। হ্যাঁ, আপনারা এখানে যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা ট্রেন ধরে নামতে হবে টিটাগড়। টিটাগড়ের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে আপনারা টুকটুক গাড়ি করে আপনারা পৌঁছে যাবেন। ভাড়া নিচ্ছে মাত্র 30 টাকা, পৌঁছে যাবেন মোমো গ্রাম। এটা চিকেন মোমোর পুর, এটা হচ্ছে লেচি কাটা হচ্ছে, দেখুন এটা লেচিটা বেলা হচ্ছে। আর এই যে চিকেন দিয়ে পুর দিয়ে এটাকে তৈরি করা হচ্ছে। কত তাড়াতাড়ি একটা জিনিসকে মুখরোচক স্বাদে তুলে নেওয়া হচ্ছে, শুধু দেখুন। এটা কি প্রত্যেকটা ঘরে ঘরে এরম হচ্ছে না?
হ্যাঁ,
দিদি ভাই, আপনার নামটা বলুন।
আমার নাম হলো সুমিত্রা চক্রবর্তী।
সুমিত্রা চক্রবর্তী।
হুম।
আপনি পাতুলিয়াতেই থাকেন?
হ্যাঁ, আমি ওই সোজা লাইনেই থাকি।
এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
দিদি ভাই, আপনার নামটা বলুন।
আমার নাম কল্পনা শিবানী। শিবানী।
ও, কল্পনা শিবানী।
হ্যাঁ, হ্যাঁ, এই লাইনেই তো আমাদের বাড়ি।
দেখুন
হুম।
দিদি, আপনার নামটা বলুন।
শিপ্রা মণ্ডল।
শিপ্রা মণ্ডল। এটা কি চিকেন মোমো হচ্ছে না?
হুম, এটা
হুম, হ্যাঁ।
এটা হচ্ছে চিকেন মোমো।
চিকেন মোমোটা।
কি অপূর্ব সত্যি। আমরা খাই, কিন্তু তার পেছনে কত বড় একটা অবদান রয়েছে, যেগুলোকে বেলা পুর দিয়ে সুন্দর করে তারপরে এটাকে ভাপানো হবে, তারপরে সেটা রেডি হয়ে যাবে।
অনেক খাটনি।
হুম হুম।
মোমোর খাটনি অনেক।
হাফ স্টিম আমরা করে দিই। এবার যারা নিয়ে গিয়ে দোকান চালায় তারা এবার ফুল স্টিম করে দেয় কাস্টমারদের।
হুম, আচ্ছা আচ্ছা।
গন্ধরাজ চিকেন করি মানে এরকমই হবে কালারটা।
দেখুন এটা হচ্ছে আবার পাতা মোমো, একদম মনে হচ্ছে একটা পাতা। দেখুন, দিদিকে বলবো একটু দেখিয়ে দিতে। এই দেখুন, এটা হচ্ছে পাতা মোমো। এটাও ফ্রাই করে লোকে খেতে পারে,
হ্যাঁ, স্টিমও খাওয়া যায়, ফ্রাই করে খাওয়া।
স্টিমও খাওয়া যাবে, ফ্রাই করেও খাওয়া যেতে পারে।
স্টিমও খাওয়া যায়, ফ্রাইও খাওয়া যায়।
দেখুন,
সব জিনিসে স্টিমও খাওয়া যায়, ফ্রাইও খাওয়া যায়। শুধু শেফালিটা আপনাকে ফ্রাই করেই খেতে হবে।
বুঝতে পেরেছি। আচ্ছা, এই পাতা মোমোর দাম কত করে?
এগুলো হলো, এটা তো নর্মাল পাতা তো, এগুলো 25 টাকা করে, বুঝেছেন?
হ্যাঁ, আচ্ছা,
আর যেটা গন্ধরাজ
6 পিস 25 টাকা।
6 পিস 25 টাকা, বুঝতে পেরেছি।
হয় 6 পিস 25 টাকা প্লেট হিসাবে। আর যেটা গন্ধরাজ মোমো হয় ওটা 6 পিস আমাদের পাইকারি 30 টাকা যায়।
6 পিস 30 টাকা, ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে লেবুর ফ্লেভার থাকে।
আচ্ছা আচ্ছা,
হুম, গন্ধরাজ লেবুর ফ্লেভারটা থাকে।
গন্ধরাজ লেবুর ফ্লেভার থাকে, গন্ধরাজেরই গন্ধ পাবেন।
বুঝতে পেরেছি।
হুম
আমরা ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনার মোবাইল নাম্বারটা। যারা আমাদের এই মোবাইল নাম্বারটা দেখবেন তারা ফোন করে দয়া করে একটুখানি আসবেন, এলে আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আপনার কাছে অনুরোধ করছি একটু মোবাইল নাম্বারটা একটু বলবেন,
8583835445।
আরেকবার বলুন।
8583835445।
তাহলে বুঝতেই পারলেন, এই নাম্বারে ফোন করে এলে আপনারা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন। দেখুন, দেখুন আমরা চলে এসেছি আরেকটা নতুন রেসিপি। দেখুন, এটা হচ্ছে চিকেন টাইফো।
ওইটা ওইটা
হুম হুম।
ওই দেখুন দেখুন দেখুন, এটা হচ্ছে চিকেন টাইফো।
আর ওইগুলো শেফালি,
বাবা, দেখুন,
এটা ভাপালে বড় হবে।
বড় হয়ে যাবে না?
হুম,
ও
এটা ভাপালে বড় বড় হয়ে যাবে।
আচ্ছা, চিকেন মোমো যেটা হচ্ছে সেগুলো কত টাকা করে পিস?
এটা
চিকেন মোমো হলো 4 টাকা পিস।
4 টাকা পিস,
পাইকারি, পাইকারি।
হ্যাঁ, পাইকারি হিসাবে।
পাইকারি হিসেবে 4 টাকা পিস।
হুম
হুম
আচ্ছা, এইগুলো হচ্ছে 4 টাকা পিস।
হুম।
আর এই টাইফোটা
টাইপ হলো, এটা তো চিকেন টাইপও তো 18 টাকা করে।
18 টাকা করে।
হুম,
বাহ,
পাইকারি, সব পাইকারি।
পাইকারি হিসেবে।
এটা আমরা জীবনে দেখিনি, সত্যি বলছি, এটা আমরা জীবনে দেখিনি।
হুম
এটা শেফালি হচ্ছে আমার এখানে যেটা।
ও, এটা হচ্ছে শেফালি।
হুম হুম।
বাবা, চিকেন মানে চিকেন শেফালি,
হ্যাঁ, এটা চিকেন শেফালি।
হ্যাঁ, চিকেন শেফালি।
চিকেন শেফালি মোমো।
হুম হুম।
ওইটা একদম আলাদা মশলা।
উড়িয়ে
ওটা ওটা মশলাটা ফ্রাই করে নিতে হয়।
ও, এটাকে ফ্রাই করে নিতে হয়।
হ্যাঁ, মশলাটা ফ্রাই করে নিয়ে তারপরে
হ্যাঁ, এর মশলাটা আলাদা।
আচ্ছা,
ওর মধ্যে দিয়ে ওটাকে ভাপিয়ে নিতে হয়, তারপরে ওইটা তেলেই
ওরে
তেলে ভাজা হয়।
ফ্রাই করে খেতে
বাবা,
হ্যাঁ, ওইটাই বাদাম
হয় এটা।
ও এটাকে মোটামুটি ফ্রাই করে খেতে হয়।
টাদাম। হুম
হ্যাঁ, এটাকে ফ্রাই করেই খেতে হয়।
সম্পূর্ণ মুখরোচক। দেখুন, এটা হচ্ছে মোমো শেফালি,
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রাই করেই খেতে হয়।
হুম। ওর মধ্যে অনেক কিছু বাদাম টাদাম সব আছে।
বাদাম টাদাম সব আছে।
হুম।
হুম। বাদামে।
অনেকদিন করেনি তো ওই জন্য।
আচ্ছা দিদিভাই, এটা কি এবার ভাপানো হবে না?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন দেখুন,
হুম
একটু ডান দিকে চেপে করো।
স্টিমে দেওয়ার আগে এটাকে সাজানো হচ্ছে। দেখুন, এর নিচে গরম জল দিয়ে এটাকে ভাপিয়ে তৈরি করা হবে।
হুম।
কত রকম প্রসেসিং আছে।
এগুলো তাড়াতাড়ি কাজ নয় তো, অনেক ঝামেলা।
দিদি আপনার নামটা বলুন একটু, তাকান এদিকে, একটু এদিকে তাকাবেন, নামটা বলুন।
ঝুম্পা মল্লিক।
ঝুম্পা মল্লিক। দেখুন দেখুন, পুরো ভাপানো হয়ে যাবার পর রেডি হয়েছে। দেখুন দেখুন, সব থেকে বড় ব্যাপার হলো যে বাংলার বুকে যে আমাদের যে রেসিপিটা এখানে আজকে আমরা দেখছি, এটা অ্যাকচুয়ালি হচ্ছে টিবেটিয়ান, অর্থাৎ তিব্বতের। সেখান থেকে আমাদের লাচুং হয়ে সিকিম হয়ে আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আমাদের কিন্তু এটা এখন প্রতিটা ঘরে ঘরে বাংলার মায়েরা মেয়েরা তারা কিন্তু এটা তুলে ধরছেন। দেখুন, আমরা দোকানে গিয়ে সুস্বাদু স্বাদটা নিই, কিন্তু তার পূর্ণাঙ্গ প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কিভাবে যেটা তৈরি হলো এবং এক একটার এক এক রকম নাম। আমরা তো জানতাম এতদিন চিকেন মোমো, কিন্তু তার ভেজ মোমো আছে, শেফালি মোমো আছে, গন্ধরাজ মোমো আছে, পাতা মোমো আছে। আমরা হকচকিয়ে গেছি টোটাল। এই যে সামনের যে রেসিপিটা, সেটা হচ্ছে, এটা হচ্ছে ভেজ মোমো।
এই ডিজাইনটা আবার আলাদা।
এই ডিজাইনটা আলাদা। এইটা হচ্ছে ভেজ মোমো প্রিপারেশন হচ্ছে।
ডিজাইনটার জন্যই লোক চিনতে পারবে যে এটা।
সব থেকে বড় জিনিস, বাংলার মেয়েরা তারা ভালো করে যেমন চুল বাঁধতে পারে, তেমনি রান্নার দিক থেকে কিন্তু পরিপাটি। ছেলেরা কিন্তু একদম পিছিয়ে যাচ্ছে সম্পূর্ণ। এই জায়গায় ছেলেরা কোনো স্থান পাচ্ছে না। নমস্কার, RM Channel থেকে আমরা চলে এসেছি মোমো গ্রাম। সেখানে মানে কত প্রকারের যে মোমো হয় সেটা আমরা সত্যি বলছি জানতাম না। শেফালি মোমো, চিকেন মোমো, গন্ধরাজ মোমো, আরেকটি কি নাম বললো,
আর একটা হচ্ছে, আর কি বলবো, ভেজ মোমো, হ্যাঁ।
ভেজ মোমো, ভেজ মোমো, প্রায় 4 থেকে 5 প্রকারের। মানে আমরা সত্যি, হ্যাঁ হ্যাঁ, 6-7 প্রকারের।
ছ সাত প্রকারের, ছ সাত প্রকারের মোমো।
এবং সত্যি বলতে গেলে কি মুখরোচক, মানে আমি কল্পনা করতে পারিনি যে এত সুন্দর হতে পারে। আর দাম জলের দরে ফলের রস। উফ, কি দিলাম গুরু। এখানে কিন্তু আসতেই হবে। কি বলো কিছু?
হ্যাঁ।
আর এই দেখুন কি অবস্থা, এই দেখুন প্রায় নিয়ে যাচ্ছি 100 পিস, কারণ 100 পিস নিয়ে যাচ্ছি বাড়ির জন্যে।
এই যে মোমো নিয়ে যাচ্ছি, 100 পিস,
বাড়ি থেকে তো অলরেডি ফোন চালু হয়ে গেছে যে আমাদের জন্য নিয়ে আসবে। এখানে দাম পাইকারি রেট হচ্ছে 4 টাকা, আর বাইরে বিক্রি হচ্ছে 5 টাকা, 1 টাকা বেশি।
4 টাকা পিস।
অবশ্যই আসবেন কিন্তু মোমো গ্রামে। আমাদের ব্লগসটা কিরম লাগলো, যারা স্টেটে আছেন তারা তো বলবেনই, যারা আদার স্টেট তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। সঙ্গে রয়েছে দেবাদিত্য।
হ্যাঁ,
হাই, কিছু বলো,
আপনারা অবশ্যই আসবেন মোমো গ্রামে, একবার আসবেন, দেখে যাবেন, এখানে দারুণ লেগেছে।
কিরম লাগলো তোমার? টাটা। অবশ্যই।